Welcome to my channel. Kolkata র একটা অন্যতম নস্টালজিয়া জায়গাগুলোর মধ্যে আরেকটি জায়গা হলো মোহরকুঞ্জ। হ্যাঁ, Kolkata র কেন্দ্রস্থলে যে সমস্ত জায়গাগুলোকে আমি ঘুরে দেখালাম আপনাদেরকে, প্রত্যেকটি জায়গা প্রায় একটাই জায়গায় এসে সীমাবদ্ধ হচ্ছে। হ্যাঁ, Kolkata র মাঝ বরাবর কেন্দ্রস্থলেই কিন্তু অবস্থিত এই সমস্ত জায়গাগুলো। আমরা অনেকেই হয়তো জানি, অনেকেই জানি না, তার জন্য এই জায়গাগুলো কিন্তু ঘুরতে পারি না, কিংবা গেলেও একটা টাইমেই অনেকগুলো জায়গা পরিদর্শন করতে পারি না। আর এইগুলো ঘোরার জন্য একটু টাইম সাপেক্ষও লাগে, কেননা প্রত্যেকটা জায়গা কিন্তু দেখুন, আমি যে জায়গাগুলোকে দেখাচ্ছি আজকে সবগুলোই কিন্তু আমি প্রায় একদিনেই ঘুরে দেখেছি, কেননা প্রত্যেকটা জায়গায় কিন্তু দা 42 থেকে দেখা যাচ্ছে, এতটাই কাছে। মোহরকুঞ্জ আগের নাম ছিল সিটিজেন্স পার্ক। হ্যাঁ, বর্তমানে এটির নাম মোহরকুঞ্জ। ক্যাথেড্রাল রোডে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের পাশেই কিন্তু এটি রয়েছে। নন্দনের ঠিক উল্টো দিকে অবস্থান করছে এই পার্কটি। আর এই পার্কটি কিন্তু একটি বিনোদনমূলক পার্ক। এখানে প্রচুর মানুষ কিন্তু গল্প করতে আসে। উদ্যানটি তৈরি হয়েছে 64 লক্ষ টাকা খরচ করে। আর উদ্যানটি একটি সাংগীতিক ঝর্ণা ও ফুলের বাগান আছে। এখানে প্রচুর ধরনের ফুল পাওয়া যায়। আর বিশেষ করে শীতকালে যখন আসবেন, এই জায়গাটির বিনোদনমূলক অবস্থান কিন্তু আরো সুন্দর হবে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো দিন চলে আসতে পারেন এখানে। বর্তমানে এই জায়গাটি একদমই পৌরসভার দ্বারা সংরক্ষিত এবং এই জায়গাটিকে বিশেষভাবে কিন্তু সংরক্ষণ করে রাখা হয়। আর এটি প্রায় দিনে সারাটা দিনই খোলা থাকে, বিকেল রাত্রি 8টা অবধি কিন্তু এটি খোলা থাকে। তো এই জায়গায় কোনো টিকিট কিন্তু লাগে না, সম্পূর্ণ বিনা খরচায় আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। আর এই যে দেখুন, হ্যাঁ, এটি দুটি দিক গেট। এই যে আমার পেছনে রয়েছে ভিক্টোরিয়ার পেছনের গেটটা, আর এইদিকে দেখুন আমার ডান দিক এবং বাঁ দিক দুদিকেই কিন্তু এই মোহরকুঞ্জ রয়েছে। এই যে আমি দেখানোর চেষ্টা করছি। তো মোহরকুঞ্জের পুরোটা ব্যাপ্তি জুড়ে মানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে হ্যাঁ, মিডল বরাবর কিন্তু রয়েছে হচ্ছে ভিক্টোরিয়া, আর দুপাশে রয়েছে এই মোহরকুঞ্জ। দুটো গেটই কিন্তু খোলা ছিল, রাত হয়ে গেছে তখন প্রায় 7:30। হ্যাঁ, তো তখনও কিন্তু এটি খোলা। তো তার জন্য এখানে প্রচুর মানুষের সমাগম হয়, বিশেষ করে বন্ধুদের আড্ডা তো জমে ওঠে। আর সন্ধে নামার সাথে সাথে এখানে এই যে স্বল্প আলোয় একদম গাছেদের আলো আঁধারি একটা যে বাতাবরণ, সবুজে সবুজে আচ্ছন্ন, সেই ব্যাপারটা তো রয়েছেই। আর এর সুগন্ধি ফুলগুলো চারপাশে ছোট ছোট সাদা সাদা অনেক ধরনের কিন্তু নাম জানা অজানা বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ফুলের সমারোহ। শীতকালে তো ফুলের মরশুম, আর সেই সময় ফুলে ফুলে যেন একটা ভরে ওঠে উদ্যানটা। দেখুন রাত্রেবেলা একদম সন্ধ্যেকালীন ভিউটা এতটা সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশ। আর তার জন্যই কিন্তু এই ঘাসের চাদরে অসংখ্য বন্ধু বান্ধবদের গল্প যেরকম শুরু হয়, তার সাথে সাথে এখানে এই Kolkata র সেই সমস্ত মানুষরাও কিন্তু এসে থাকেন যাদের আর আমার মতো একাকিত্ব মানুষরাও অনেকে কিন্তু এই সমস্ত জায়গায় যায়, এক পা ছড়িয়ে রাত্রের সেই শোভাটা দেখতে থাকে। আকাশে তখন টিমটিমে দু একটি তারা আর একটি চাঁদের সমাবেশ আর স্বল্প আলোয় আর এই আলো আঁধারি খেলা। হ্যাঁ, পার্কের মাঝে আর জোড়ায় জোড়ায় গল্প করতে থাকা সেই সমস্ত যুগলরা, যারা কিন্তু নাইনটিজের সময় থেকে শুরু করে আমাদের এই আধুনিক জীবনে সকল প্রেমের জুড়েই কিন্তু হ্যাঁ চলতে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু যে কোনো দিন চলে আসতে পারেন এখানে বন্ধু বান্ধবী সহযোগে। এখানে গল্প করার জন্য একটা উন্মুক্ত পরিবেশ এবং অত্যন্ত মানে কি বলবো, কোনো রকম টিকিট লাগে না, খরচা লাগে না। তো বসে আপনারা কিন্তু অবসরে নিজেদের সময় যাপন করতে পারেন। আর ফটোগ্রাফির জন্য এখানে কিন্তু বিশেষ বিশেষ জায়গা রয়েছে, অনেকে ভিডিও শুট করতে পারেন বিভিন্ন এখানে পার্ক লেক টাইপের রয়েছে। তো ভীষণই কিন্তু সুন্দর এবং আরামদায়ক। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলে, টাটা। আজকের মতো এখানেই তাহলে, বাই বাই।